মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে কেন্দ্র করে একদল স্বপ্নবাজ জাগো হিন্দু পরিষদ রাঙ্গুনিয়া উপজেলার পক্ষ হতে থার্টি ফার্স্ট নাইট একদল স্বপ্নবাজ তরুণের রাতের অন্ধকারের গল্প। গরিব অসহায় ভারসাম্যহীন মানুষের পাশে দাঁড়ালো জাগো হিন্দু পরিষদ রাঙ্গুনিয়া উপজেলা। রাঙ্গুনিয়া উপজেলা কাপ্তাই সড়কে পাহাড়তলী হতে চন্দ্রঘোনা পর্যন্ত ভারসাম্যহীন মানুষের মধ্যে কম্বল, মাস্ক ও খাবার বিতরণ করেন। এতে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়ার রাউজান সার্কেল এএসপি শামীম আনোয়ার, জাগো হিন্দু পরিষদ রাঙ্গুনিয়া উপজেলার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক, অর্থ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক সহ সম্পাদক, শিক্ষা বিষয়ক সম্পাদক, সমাজ বিষয়ক সম্পাদক এবং জাগো হিন্দু পরিষদ ওমান শাখার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, কার্যকরী সদস্য সহ প্রমুখ। সংগঠনের সাধারণ সম্পাদক জানান, আগামী কয়েকদিনের মধ্যে রাঙ্গুনিয়া উপজেলার নয়টি ইউনিয়নের কম্বল বিতরণ করা হবে। সমাজের সকল বিত্তবানদের এগিয়ে আসার জন্য অনুরোধ জানান। J H P T V, Shubhoradhika, Chattogram.